একটি মাত্র খাদ্য ও যত্ন দিয়ে এই সময়ে সিম গাছে অজস্র সিমের কলি চলে এসেছে কিভাবে, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে ইউকের যে কি অবস্থা আমরা সবাই জানি, অনেক বেশি বাতাস, ঠান্ডা, বৃষ্টি। আমার এখানে গত তিন দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, আর আজকে সকাল থেকে মেঘলা আর অনেক বেশি ঠান্ডা হচ্ছে। বাতাসের তারতম্য কি আর বলবো। এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ হেলছে দুলছে আপনারা নিজেরাই বোঝেন। এরই মাঝে আমি একটি মাত্র খাদ্য দিয়ে আর যত্ন দিয়ে আমার সিম গাছে এই সময়ে অনেক বেশি অনেক বেশি ফলন নিয়ে এসেছি। ভাবলাম আজকেও খাদ্যটি দিতে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করি, হয়তোবা আপনাদের উপকারে আসবে। চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। সবার আগে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বাহিরের প্লান্টার, যেখানে আমি বরাবরই সিম এবং করলা করি। সে পাশে এবছর নতুন একটি প্লান্টার দিয়েছি, যার ভিতরে ফুল দিয়েছিলাম, পরে ফুলগুলো সাইড থেকে মাঝখান থেকে ফেলে সাইডেরগুলো রেখে দিয়েছি, আর হচ্ছে মাঝখানে আমি সিম গাছগুলো লাগিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুবই ভালো মানের সিম, যাকে বলে একদম নিচ দিক থেকে এই যে দেখেন সিম চলে আসবে। এই যে দেখেন আমরা সবাই জানি যে এই কলিগুলো থেকেই কিন্তু সিম বের হবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাবেন আমার কিন্তু প্রতিটি গাছের আগায় আগায় গোড়ায় গোড়ায় এই যে দেখেন ফুলের সিম চলে এসেছে। সিম, ফুলের সিম কি বলি রে ভাই, সিম গাছের যে ফুলগুলো হয় সেগুলো চলে এসেছে আলহামদুলিল্লাহ। আর এই গাছটি এত বেশি ঝাপটালো হয়ে গিয়েছিল, বললাম না যে কিছু যত্নের প্রয়োজন, তো ঝাপটালো হয়ে যাওয়ার পর যেহেতু টানা তিন দিন বৃষ্টি যাচ্ছিল, আমি ভাবলাম অফ ক্যামেরায় আমি কিছু কাজ করি, আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। ওই যে দেখতে পাচ্ছেন নিচের দিক থেকে কিন্তু শুধুই ডালগুলো দেখা যাচ্ছে। আমার কিন্তু গত পরশুদিন পর্যন্ত এই যে ফুলগুলো, কোনো ফুলগুলো দেখা যাচ্ছিল না। তার কারণ কি জানেন, এত বেশি পাতা দিয়ে ভরেছিল, পুরো নিচের অংশটাই কাভার হয়ে গিয়েছিল। ভাবলাম যে নিচের দিকে আলো বাতাসের জন্য এইটুকু তো আমাকে করতেই হবে। আর ওই যে দেখেন অনেক বেশি কিছুটা স্নেল আর স্লাগ কিলার দিয়ে রেখেছি, কারণ হচ্ছে বৃষ্টিতে কিন্তু স্নেলের উত্তাপ অনেক বেড়ে যায়। স্নেলের জন্য আমি যে পদ্ধতি অবলম্বন করেছি সেটা কিন্তু বৃষ্টিতে কাজ হয় না, কারণ আমি স্প্রে করে দিলে বৃষ্টিতে ধুয়ে যায়। আর আমার ভাগ্য খুব খারাপ, আপনারা সবাই জানেন লিকুইড সার আর লিকুইড কীটনাশক যেদিনই দেই সেই দিনই আল্লাহর রহমত আমার উপরে অনেক ঝাড়ে। তাই কি আর করব, এই জন্য আমি এই স্নেল আর স্লাগ কিলার দিয়েছি। সবচাইতে বেস্ট যে দুটি জিনিস সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি ভিডিও শেষে বলে দিব বেস্ট দুটি ওয়ে আপনারা কি ব্যবহার করতে পারেন স্নেলের হাত থেকে এবং স্লাগের হাত থেকে বাঁচার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন যে যত্ন, যত্নের ভিতরে আমি দিয়েছি হচ্ছে নিচের দিকের যত পাতা ছিল ছাঁটাই বাছাই করে দিয়েছি, গাছের যত বড় বড় পাতাগুলো ছিল ছাঁটাই বাছাই করে দিয়েছি। এতে করে নতুন নতুন যে শাখাগুলো বের হচ্ছে আলহামদুলিল্লাহ শাখায় শাখায় কিন্তু এই যে দেখেন ফুল চলে এসেছে। আর হচ্ছে দিয়েছিলাম আমি একটি খাদ্য, যা আমার চ্যানেলে রেগুলার যারা ভিডিও দেখেন সবাই জানেন। আমি কিন্তু গাছে যখনই নাইট্রোজেন বুস্ট করে গাছটি দেখি যে তিন ফুটের মতন হয়ে গেছে, তখনই কিন্তু আমি ফর্মুলেক্স ব্যবহার করি। যেই ফর্মুলেক্সটা আমি হচ্ছে প্রতিবারই প্রতিবারই এক্সপ্লেন করি একটি মায়ের বুকের দুধের সাথে। একটি বাচ্চার জন্য মায়ের বুকের দুধ যেমন কাজ করে, ফর্মুলেক্স গাছের জন্য ঠিক ততটাই কাজ করে। কারণ ফর্মুলেক্সের ভিতরে এমন কিছু এলিমেন্ট রয়েছে যা আমাদের গাছের জন্য খুবই উপকার। যখনই গাছটি আপনার তিন ফুট হয়ে যায় বা সাড়ে তিন ফুট হয়ে যায়, আমি তখনই কি করি, নাইট্রোজেনের যে বুস্টিং যে সিস্টেম আমি যে ন্যাচারালি করি সেটা কমিয়ে দিই। মাঝপথে আমি কিন্তু লিকুইড পটাশিয়াম এবং লিকুইড টিএসপি সার ব্যবহার করি, যেটা আমার ঘরে বানানো। আরও একটি কথা, আপনারা অনেকেই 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 আমাকে পার্সোনালি কমেন্ট করেছেন, আমার ভিডিওর নিচে কমেন্ট করেছেন, আমার পেজে কমেন্ট করেছেন, আমাকে ইনবক্স করেছেন যে ম্যাজিক সার কি, কতদিন পরপর দিতে হবে, ফর্মুলাক্সটা কি আপু যদি একটু ছবি দিতেন, টিএসপি সারের একটু যদি ছবি দিতেন। এই সবগুলোই আমার নিজের বানানো সার, যা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা সবাই জানেন ম্যাজিক সার আমার জন্য কি আর ফর্মুলা ফর্মুলাক্সটি কি। তো ফর্মুলেক্স আমি মাঝখানে একবার ব্যবহার করেছি, আর মাঝপথে হচ্ছে আমি লিকুইড টিএসপি দেওয়ার কারণে আর ফর্মুলেক্সের কারণে কিন্তু এত ছোট গাছে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট সিমের কলিগুলো চলে এসেছে আলহামদুলিল্লাহ। তাই আজকেও আমি ফর্মুলেক্স ব্যবহার করতে যাচ্ছি। এটা এমন একটি এলিমেন্ট, যখনই তিন থেকে সাড়ে তিন ফুট হয়ে যায় তখন এই ফর্মুলেক্স দিতে হয়। এটা হচ্ছে নাইট্রোজেন বুস্ট একটু কমিয়ে ফর্মুলেক্সটা দিলে দেখা যায় একটি বাচ্চা মায়ের বুকের দুধ থেকে মায়ের বুকের দুধ থেকে যা পাবে একটি গাছ ফর্মুলেক্স থেকে তাই পাবে। এটা অনেক সময় মাদার প্লান্টের সাথেও তুলনা করা হয়। আর মাদার প্লান্ট আপনারা যারা gardening করেন, আমি জানি আপনারা মাদার প্লান্ট বাইরে থেকে কিনে ব্যবহার করেন। আমার লাইফে গত চোদ্দো পনেরো বছরের লাইফে আমি কোনোদিনও মাদার প্লান্ট ব্যবহার করিনি গাছের জন্য। আমি ফর্মুলেক্স ব্যবহার করে সেম উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ। আর মাদার প্লান্ট এমনিতেও আপনার যাদের প্রয়োজন রাসায়নিক সার ব্যবহার করেন আপনারা কিন্তু মাদার প্ল্যান্টটা ব্যবহার করতে পারেন। আমি ফর্মুলেক্স ব্যবহার করি, ভাবলাম আমি আজকেও ফর্মুলেক্স ব্যবহার করব, আপনাদের সাথে শেয়ার করি। একটি মাত্র খাদ্য ফর্মুলেক্স ভুরি ভুরি ফলন নিয়ে আসবে। আর যত্নের ভিতরে শুধু গাছের পাতাগুলোকে ছাঁটাই বাছাই করে দিয়েছি, ওই যে দেখেন। ব্যাস, তো চলেন আজকে কথা না বলি আমরা গাছের খাদ্যটি দিয়ে দিই। এই হচ্ছে ফর্মুলেক্স, আর এটা হচ্ছে বাহিরের রাসায়নিক সার। যখনই পানির সাথে মেশাবেন সুন্দর করে মিশে যাবে। আর আমাদের যে ঘরে বানানো যে কীটনাশক বলেন বা লিকুইড সার বলেন সেগুলো কিন্তু মিশে না। আমাদের দেওয়ার আগে কি করতে হয়, এই যে দেখেন একটু মিক্স করে দিতে হয়। এই যে খুব চমৎকারভাবে মিক্স হয়ে যাবে, এমন না যে মিক্স হবে না। এই যে দেখেন খুব চমৎকার মিক্স হয়ে গেছে। আর এই ফর্মুলেক্সের পর আমার যে কি অবস্থা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ একটি গাছের ভালো ভবিষ্যতের জন্য এই ফর্মুলেক্স খুবই জরুরি।
শুরুতে আমরা গাছের গোড়ার দিকে যে মাটিগুলো আছে আলতো করে একটু এভাবে একটু নেড়ে দিব, এতে করে এয়ার সার্কুলেশনটা খুব ভালো হবে। টানা টানা যে বৃষ্টি যাচ্ছে রে ভাই তিন দিন যাবত, তার ফলে এই যে দেখেন মাটিগুলো কত ভেজা আছে, কিন্তু কি করব, এই পর্যায়ে আমাকে একটু খাদ্য দিতে হবে, তাই যতটুকু প্রয়োজন তুলনার থেকে একটু কমই আমি দিয়ে দিচ্ছি। এত বড় এটা, এত বড়, ওরে আল্লাহ এত বড়, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটি প্লান্টার। তো এই প্লান্টারে কিন্তু আপনার দেড় লিটার খাদ্য দিতে হয়। আমি কিন্তু এই যে দেখেন হাতে গুনে এক লিটারেরও কম এই যে খাদ্য দিয়ে দিলাম, ব্যাস, এর বেশি কিন্তু আমি আর দিচ্ছি না, কারণ এমনিতেই মাটি চ্যাপচ্যাপা ভিজা আছে। এখন আজকে যদি বৃষ্টি না হয় আল্লাহর রহমতে, তাহলে হয়তোবা এই খাদ্যগুলো এই শিকড় খেয়ে আরো অনেক বেশি আমাকে উপকৃত করবে। তো এই যে দেখতে পাচ্ছেন মাত্র ফর্মুলেক্সের কারণে আপনারা নিজেরাই দেখেন যাদের সিম গাছ মাটির সাথে খেলছে, ছোট ছোট অবস্থায় আছে, সেই অবস্থায় আমার গাছে কত চমৎকার সিমের কিন্তু কলি চলে এসেছে। এই মাত্র একটি খাদ্য আর একটি যত্নই আমাকে এই উপকার করেছে। এরপর হচ্ছে যে আপনারা কিভাবে স্নেল এবং স্লাগের হাত থেকে গাছগুলো বাঁচাবেন, যেভাবে আমি করি। এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যেটা হচ্ছে স্প্রিং অনিয়ন, যেটা সবুজ গ্রিন অনিয়নই লাগবে আপনাদের, কিন্তু বৃষ্টি হলে দেখা যায় কি সেটা আর কাজ করে না, তাই বৃষ্টি না থাকলে সেটা দিতে হয়। আর যে কাজ করতে পারেন, আপনারা অনেকেই বলে যে স্নেল এবং স্লাগ কিনা কিলার বাইরে থেকে কিনে দিলে বৃষ্টির পানিতে ধুয়ে যায়, আসলেই তা না, বেশ কিছুদিন স্টে করে, অ্যাটলিস্ট দশ থেকে বারো দিন তো স্টে করেই করে, আমি নিজেই প্রমাণ। আর তাছাড়া আমি যে জিনিসটি ব্যবহার করি সেটা হচ্ছে খাবারের কফি। কফির গন্ধ একদমই স্নেল এবং স্লাগ পছন্দ করে না, আমি বরাবরই দেই। আর আমার ভাগ্য এতই খারাপ, যখনই আমি দেই তখনই আল্লাহর রহমত আমার উপর ভাই বর্ষিত সর্বদাই। আমি খুব হ্যাপি, কারণ আল্লাহ পাক যা করেন মঙ্গলের জন্যই করেন, এটা আমি মানি, তাই এতে আমার মন মোটেও খারাপ হয় না। আর হচ্ছে লবণ, লবণ কিন্তু একদমই স্নেল আর স্লাগ পছন্দ করে না। তো আপনারা যে কাজটি করতে পারেন, লবণ বা কফি যদি দেন আর বৃষ্টি হলে সেটা তো সাড়ে সত্যানাশ হয়ে যায়, এতে করে গাছের কোনো ক্ষতি হবে না, ট্রাস্ট মি। গাছের সাইডে আপনারা অথবা গার্ডেনের একদম কর্নার দিয়ে কফি এবং লবণ ছিটিয়ে রাখবেন, আর ছোট একটি পটে লবণ হালকা পানিতে গুলিয়ে প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় রেখে দিবেন। এতে করে স্নেল এবং স্লাগের হাত থেকে আপনার গাছগুলো অনায়াসে বেঁচে যাবে। যারা এই প্রবলেম ফেস করছেন একবার এই পদ্ধতি অবলম্বন করে দেখেন, ট্রাস্ট মি, আমি এই পদ্ধতি অবলম্বন করি অনেক বছর যাবৎ। সবাই জানেন ঘরোয়া পদ্ধতিতে আমি অর্গানিকভাবে গাছপালা বানাই, রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করি না। আপনারা চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু অনেক বেশি বৃষ্টি যায় তাই কফি আর লবণটা আমি আসলে কাজ আনতে পারি না। টানা তিন দিন যাবৎ, তিন তিন রাত তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকেও ঝড়ো হাওয়া যাচ্ছে, হাওয়া যাচ্ছে, জানি না হয়তো বা বিকেলে বৃষ্টি চলেও আসতে পারে। এই জন্য কিন্তু খাবারটাও আমি কম দিলাম, যেন বৃষ্টি আসলে এই খাবারটা একদম নিচ দিয়ে পড়ে না যায়। তো আশা রাখবো আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা ফর্মুলাক্স জানেন নাকি আমার ভিডিও দেখে আসবেন, যারা আমার চ্যানেলে নতুন আজকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আরও অনেক ভিডিও পেয়ে যাবেন। আর যারা চ্যানেলে অনেক দিন যাবত আমার ভিডিও দেখছেন তারা তো জানেনই ফর্মুলেক্স কি। আরও একবার নতুন করে চ্যানেলে গিয়ে ঝালাই করে দেখবেন, তাহলে আপনাদের গাছগুলোতে অনেক বেশি জান চলে আসবে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।